হাই ফ্রেন্ডস, আমি খুশি আর তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা ডিমের recipe. সেই জন্য প্রথমে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে তুলে রাখবো আর তারপরে বেটে নেব কাজু বাদাম। তারপর জিরে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি আর লবঙ্গ শুকনো কড়াইতে একটু গরম করে নেব। তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। শিল ভিজে ছিল বলে আমি এখানে হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়ে আমি এদিকে দুটো ডিম ভালো করে ফাটিয়ে নেব নুন দিয়ে। তারপর তেল গরম হয়ে গেলে ফাটানো ডিমটা তেলের মধ্যে ছেড়ে দেবো আর অমলেট বানিয়ে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি ছোট ছোট টুকরো করে এটা কেটে নেব। তারপর ওই তেলের মধ্যেই তেজপাতা, এলাচ ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পিসটা দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা আর স্বাদ মতো নুন আর চিনি। ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা কাজু বাদাম আর হলুদ আর লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো নারকোলের দুধ। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব আর মশলাটা থেকে তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো ডিমের টুকরোগুলো। তারপর মশলাটার সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি আমাদের ডিমের recipe.